আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যারা এনটিআরসিএ এর পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক আবেদন করবেন, মূলত তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিও। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে আপনার জেলা ভিত্তিক এবং উপজেলা ভিত্তিক বিভিন্ন স্কুল কলেজে কতগুলো ভ্যাকেন্সি, অর্থাৎ কতগুলো কোন সাবজেক্টে পোস্ট ফাঁকা আছে সে বিষয়ে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা এখন প্রবেশ করেছি nci.teletalk.com.bd/ntrca.app এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে cycle 5 যে অপশনটি আছে এইখানে ক্লিক করে দিবেন। এইটাতে ক্লিক দেওয়ার পরে আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখানে লেটেস্ট নিউজ যখন যেটা দিয়েছে, শূন্য পদে শিক্ষক নিয়োগ সুপারিশের লক্ষ্যে পঞ্চম নিয়োগ সুপারিশপ্রাপ্ত বিজ্ঞপ্তির প্রকাশের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অর্থাৎ যারা রেজিস্ট্রি হয়ে আছেন তাদের জন্য যে সুপারিশ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। এখন এখান থেকে আপনারা কিভাবে যে স্কুল কলেজ রয়েছে সেখানে কিভাবে আসন সংখ্যা, কোন সাবজেক্টে কতটি ফাঁকা আছে সেটি দেখবেন। এখানে লিস্ট অফ ভ্যাকেন্সি পোস্ট এখানে ক্লিক করে দিন। এখান থেকে আপনারা ইনস্টিটিউশন অফ ডিস্ট্রিক্ট এটা সিলেক্ট করুন। এখান থেকে আপনারা ডিভিশনটি সিলেক্ট করুন। এরপর এখান থেকে আপনারা আপনার জেলাটি সিলেক্ট করুন। এখান থেকে আমরা সিলেক্ট করে দিলাম রাজশাহী। এরপর এখানে লক্ষ্য করুন যে রাজশাহীর মধ্যে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এবং কোনটা কোন উপজেলা, কোন পোস্ট ফাঁকা আছে, কোন সাবজেক্ট, কতটি পোস্ট ফাঁকা আছে, সব কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনারা কিন্তু 40টি বিদ্যালয় এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আমরা যদি এখন সার্চ করি চারঘাট, যদি আমরা সার্চ করি তাহলে এখান থেকে চারঘাট উপজেলায় যতগুলো শিক্ষা প্রতিষ্ঠানে আসন সংখ্যা ফাঁকা রয়েছে, অর্থাৎ যে পোস্টে, যে সাবজেক্টের পোস্টে কোনো শিক্ষক নেই, সেগুলো কিন্তু এখান থেকে দেখা যাবে। তো এখান থেকে যদি আপনারা অন্য কোনোভাবে দেখতে চান সেটাও কিন্তু দেখতে পারেন। আপনারা এখানে সাবজেক্টের নাম লিখতে পারেন। তো এখানে আমরা চারঘাট লিখেছি, চারঘাট উপজেলায় যতগুলো আসন সংখ্যা ফাঁকা রয়েছে সবগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা ভ্যাকেন্সি লিস্ট দেখে নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।